এবং দেখুন কি সিস্টেমে কিন্তু এখানে খাওয়া হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ব্যস্ত দেখছিলেন
ভাই প্রত্যেকটা ভিডিও দেখি।
তাই না? গিফট না?
হ্যাঁ, আমার
thank you.
আমরা চাহনে ওয়ালা।
নরমালি বাজারে কত টাকা বিক্রি হয় গরুর মাংস এখানে জানেন?
নর্মালে
খুচরা ধরেন 750, 700 এরকম, 750, 760।
750 থেকে 760 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, বরেন্দ্র ভূমির প্রাণকেন্দ্র রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আছি রাজশাহীর সিটি হাটে। গরুর মাংস দেখা যাচ্ছে, এটা দেখেই খুব ভালো লাগছে।
আরো কালো হবে, কবল দিলাম ভাই।
এটা কি কালো ভুনা?
হ্যাঁ, এটা কালা ভুনা হবে, আরো হবে।
আরো হবে।
জি, কালা কালাই হবে।
আপনাদের এই হোটেলের নাম কি?
আমাদের হোটেলের নাম মাহাজনের বাড়ি হলো বানেশ্বরে, নাম হলো ঈশ্বর।
কি নামে চিনবে এখানে কখনো আসলে কেউ?
এখানে আসলে রকি নামে চিনবে।
রকির হোটেল বললেই হবে।
হ্যাঁ, রকি।
এটা কতক্ষণ আগে দিয়েছেন এই কালো ভুনাটা?
এটা আপনি দিচ্ছে হলো 5-7 মিনিট হলো।
5-7 মিনিট হয় দিয়েছেন। কতক্ষণ লাগবে এটা হতে?
তাহলে 20 মিনিট লাগবে।
20 মিনিট লাগবে না? কেমন দামে বিক্রি করেন এই কালো ভুনা?
কালাভুনা বিক্রি করতে হবে সিঙ্গেল 130, হাফ 180, ফুল 360।
360।
হ্যাঁ, এক প্লেট গোসের দাম 360 টাকা।
কত কত পিস করে দেন?
আপনাদের সিঙ্গেলে 5 পিস, হাফে 7 পিস, আর আপনার এক প্লেটে 15 পিস।
জি, এক প্লেটে 15 পিস।
হ্যাঁ,
সাথে ভাতের দাম কি আলাদা?
না, ভাত দাম আলাদা,
ভাতের দাম আলাদা। কত করে?
20 টাকা প্লেট ভাত।
20 টাকা প্লেট।
জি,
আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমি এখানে আছি মোটামুটি না হলেও আপনি খাটো খাটো 30-32।
30-32।
হ্যাঁ, এই দোকানেই।
এই একই দোকানে?
আমার মাহাজন মারা গেছে, মাহাজন মারা যাওয়ার পরে আমার এই যে ভাইস্তারা করে খায় এখন।
আপনার নাম কি?
আমার মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন। এটা কি রান্না করছেন এখানে?
জি, এখানে ডাল হবে স্যার।
ডাল।
জি, ডাল খুঁজছি।
এটা কি আপনার মাসকলার ডাল নাকি না মসুরির ডাল?
হ্যাঁ, মুসুরির ডাল, মাসকানা মুসুরি।
না। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল কিন্তু রান্না বান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। এটা কি এখানে ভাত করলেন?
হ্যাঁ, এটা ভাত ঢাললাম।
ভাত ঢাললেন না? কি চালের ভাত করেন আপনারা এখানে এই রাজশাহীতে?
আমাদের এখানে হলো আপনার ইয়া চাল, আপনার চিকন চাল।
চিকন চাল, মিনিকেট।
জি, মিনিকেট। জি
সবজি কি করেন নাকি শুধু গরুর মাংসই করেন আপনারা এখানে?
দাদু, সবজি আগের মতন হয় না।
সবজি হয় না, শুধু গরুর মাংসটা ডালটাই চলে নাকি?
গরু গোশ, মুরগি, ডিম, মাছ, খাসি, হাঁস।
মুরগি কি কক মুরগি, লাল মুরগি, লেয়ার,
হ্যাঁ, লালটা। জি, হ্যাঁ, সোনালি, সোনালি লালটা
সোনালি, সোনালি মুরগি কেমন দামে বিক্রি করেন?
150 টাকা পিস।
এক পিস 150 টাকা।
আচ্ছা, দেখছিলেন আমরা কিন্তু রকি ভাইয়ের হোটেলের কিচেন আপনাদেরকে দেখাচ্ছিলাম। সকাল সকালই কিন্তু একদম গরম গরম গরুর মাংস তৈরি হচ্ছে কালো ভুনার। আমরা কিছুক্ষণের মধ্যেই এটা খাবো, আশা করা যায় আল্লাহ যদি রিজিকে রাখেন। কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কারণ আগুনের যে ধোঁয়া এটা কিন্তু মুখে চলে আসতেছিল। হলুদ মরিচ। রান্না কখন থেকে শুরু করেন?
আপনার উঠছে হলো 5:30।
৫:৩০ না?
জি জি।
তারপর থেকে রান্না বান্না শুরু করে দিয়েছেন। কতক্ষণ চলে এই হাট? শুরু হয় কয়টার থেকে?
আপনার সকাল 5:30 থেকে সন্ধ্যে 8টা, 8টা 9টা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত মানুষের খাওয়া দাওয়া চলে।
হ্যাঁ হ্যাঁ জি।
হাট চলে কয়টা পর?
হয়তো হাট 6টা পর্যন্ত, 6টা 7টা পর্যন্ত।
সন্ধ্যা ৬টা ৭টা পর্যন্ত চলে না?
জি।
বুঝতে পেরেছি। এই হাটের সম্পর্কে কিছু জানেন? কত বছরের পুরনো বা আপনার কোনো?
এই হাটটা আপনার কয় বছর হবে? 15-16 বছরের হবে,
এই সিটি হাটের বয়স ১৫-১৬ বছর।
ওরমই হবে।
তাহলে কি হাট বসার আগের থেকে আপনাদের ব্যবসা এখানে?
আমাদের এখানে হাট বসার আগে দাম করে হাট করছি ভাই, দাম করে হাট করছি।
আচ্ছা,
ওই দাম করে হাট ভাঙ্গে এসে পরে এখানে সিটি লাগছে। যে কাঁসাডাঙ্গা দোকান দিছিলাম, কাঁসাডাঙ্গা দাম করে হাট ভাঙ্গে যা কাঁসাডাঙ্গা দোকান দিছি, ওখানে 3 মাস ছিলাম।
সিটিতে লেগেছে না? আচ্ছা আচ্ছা
ওখান থেকে আবার দাম করে গেছি, দাম করে থেকে সিটিতে আসি, সিটিতে আছে।
আচ্ছা। ধন্যবাদ আপনাকে, আমাদেরকে সময় দিলেন আপনি। লাকড়ি তো মনে হয় কিনতে হয় না এখানে? এই যে
হ্যাঁ, লাকড়ি মাকড়ি সব কিনে লাগে ভাই। খড়ি খের যা আছে পানিটা খেলে আমরা খালি জিনিসপাতি কিনে নিয়ে আসি।
জিনিসপাতি কিনে নিয়ে আসেন।
যে পেঁয়াজ মরিচ ময় মশলা যাবি হাফিজার দোকানে যা লাগে, চাউল মাউল যা লাগে সব আমরা কিনে নিয়ে আসি, খড়ি ফড়ি এখানে কিনে নিই।
জি। আপনারা তো একদম হাটের পাশে, গরুর মাংস আপনারা কত করে কিনেন?
750 না 740।
740।
৭৪০ টাকা।
আমাদের মহাজনের বাড়ি বানেশ্বরে গোস ওখান থেকে নিই। আমার বড় ভাই যে মারা গেছে, তিনি ধরেন যে মনে করেন যে একই বছর এখন ওর সাথে 30 বছরের ব্যবসা করছে এই কষের সাথেই।
জি,
বা ভাই মরে যাওয়ার পরে আমি 22 টাকা ব্যবসা করছি।
তাই না? কেমন গরু এখানে বিক্রি হয়? ষাঁড় গরু নাকি এগুলো মূলত কিসের গরুর মাংস?
এটা আমার ষাঁড় গরুর মাংস।
ষাঁড় গরুর মাংস না?
যে
নরমালি বাজারে কত টাকা বিক্রি হয় গরুর মাংস এখানে জানেন?
নর্মালে
খুচরা ধরো না 750, 700 এরকম, 750, 760।
৭৫০ থেকে ৭৬০ টাকা বিক্রি হয়। আপনারা হোটেলে আনেন বিধায় কিছুটা মনে হয় ১০-২০ টাকা কম নেয় নাকি?
হ্যাঁ, হোটেল একটু কম আছে।
একটু কম আছে। সিটি হাটের মধ্যেই গরুর মাংসের দোকান আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু চলছে সকাল সকাল গরুর মাংসের প্রস্তুতি এবং ডাল এবং অন্যান্য রান্নাবান্না কিন্তু চলছে।
একদম গ্রামীণ পরিবেশে কিন্তু চলছে রান্নাবান্নার কাজ। বললেন যে সবজিটা এখন একটু কমই হয়, মাছ মুরগি সহ গরুর মাংস, ডাল এগুলোই মূলত বেশি চলে। গ্রামীণ পরিবেশে এ রান্নার তুলনা আসলে <laughs> করা যাবে না। আশা করি খেতেও চমৎকার লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কিন্তু চলছে রান্না বান্নার কাজ। ভাইয়া, আপনাদের একজন একটু মোবাইল নাম্বার দিবেন, যদি কখনো এখানে কেউ আসতে চায়, খেতে চায়, তাই না?
আসে মাঝে মধ্যে অনেক ভাই আসে তো।
আপনাদের একজন একটু মোবাইল নাম্বারটা বলেন। ভাই বলবেন? বলেন।
01725
01725
620 675।
620 675। আপনার নাম্বার এটা? কি নাম আপনার ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম না? আপনারা যদি কখনো এখানে আসতে চান এই লোভনীয় খাবারটা খাওয়ার জন্য, আপনারা কিন্তু শহীদুল ভাইয়ের যে নাম্বারটা দেওয়া হয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন রাজশাহীর সিটি হাটের বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য। সিটি হাটের হাট কিন্তু এখনো বসেনি। সকাল সকাল গরুর মাংসের একটা জম্পেশ আয়োজন চলবে কিন্তু দর্শক। সকালে রান্না বান্নার পরে কিন্তু এখন আবার দুপুরে খেতে আসলাম ভাইয়ের দোকানে। সবজি চড়াচ্ছেন না?
হ্যাঁ,
সবজি
সবজি ভাজতেছি,
ভাজছেন না? এটা কি ভাজি হবে নাকি?
হ্যাঁ ভাজি হবে।
ভাজি হবে। আমরা কিন্তু আজকে সকালে এখানেই খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখেছেন না?
দেখছি তো সকালে। আপনি প্রথম।
তাই না?
হ্যাঁ, আপনি প্রথম কাস্টমার আজকে।
আজকের ওপেনিং কাস্টমার আমি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন খাওয়া দাওয়া করে ঢাকায় চলে যাব, দোয়া করবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দুপুরের খাবারে কিন্তু মেনু দেখতে পাচ্ছেন একই হোটেলে।
এটা এটা গিফট দেওয়া হইলো।
গিফট না?
হ্যাঁ, আমার
thank you.
আমরা चाहने वाला, देखने वाला, अच्छा জিনিস देखने वाला।
দেখনেওয়ালা। দুপুরবেলা কিন্তু হোটেলের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। ভাই, আপনার হোটেলের নাম কি?
বিসমিল্লাহ হোটেল।
বিসমিল্লাহ হোটেল। আপনার নাম?
ওর নাম মোহাম্মদ রাকিবুল হাসান রকি।
রকি ভাই। ব্যবসা কতদিনের?
ব্যবসা আমার জন্মের আগের ব্যবসা এটা। আমার আব্বা 20 বছর ধরে মারা গেছে, এখন আমার 11 বছর রানিং।
তাই
মানে আমার আব্বার বিয়ের আক্কার হোটেল এটা।
তাই। এমনিতে হাটের দিন ছাড়া কি বেচা বিক্রি হয় নাকি সপ্তাহে রবিবার আর বৃহস্পতিবার?
রবিবার আর হচ্ছে বুধবার, দুই দিনই হাট।
রবিবার আর বুধবার, এই দুই দিনই বেচা বিক্রি হয়। এছাড়া কি বন্ধ থাকে হোটেল?
হ্যাঁ, দুই দিন। হ্যাঁ, এছাড়া বন্ধ থাকে।
শুধু দুই দিনই চলে না? দর্শক দেখছিলেন, <laughs>
আমার ভক্ত ভাই,
প্রত্যেকটা ভিডিও দেখে।
তাই না? দর্শক দেখছিলেন যে রকি ভাইয়ের হোটেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম এবং আকরাম ভাই বিদায় নিচ্ছেন। তো ভাইয়া thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।